আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা তো খুবই পাতলা।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আসে তো দেখছি কাস্টমার চলে আসছে আজকে,
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে দীর্ঘদিন মোবাইলে যোগাযোগ হয়েছে, সামনের সপ্তাহে আসার কথা, আসতে পারেন ধান কাটার জন্য এই সপ্তাহে আসছে।
তো কথা বলি একটু ভাইয়ের সাথে।
হ্যাঁ, ভাইয়ের সঙ্গে বলেন, যেটা ভাই যেটা ভাই যেটা পাইছেন এখানে সেটাই বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
তো বড় ভাইয়ের কাছে আসছিলেন, রশিদুল ভাইয়ের কাছে আসছিলেন, তো গাভী নিলেন, তো পরিচয়টা কিভাবে হলো?
জি ভাই, গাড়ি নিচ্ছি। পরিচয় ভাই অনলাইনে নাম্বার দেখা ফোনে পরিচয় হয়েছে।
অনলাইনে পরিচয় হয়েছে। তো এই যে পিছে দেখতে পাচ্ছি এটা এটা নিলেন, তো ভাইয়ের কথায় কাজে মিল আছে?
হ্যাঁ, গাবি বাছুর সবাই ভাই হান্ড্রেড মিল আছে।
তো দূর দূরান্ত থেকে যারা দর্শক আমার হচ্ছে ভাইয়ের ভিডিও দেখে, তারা কি দূর দূরান্ত থেকে এসে ভাইয়ের থেকে গাভী নিতে পারবে?
ভাই খুব ভালো মানুষ ভাই, গাড়ি থেকে রিসিভ করে নিয়ে এসে রুমে রাখছে, খাওয়াইছে, সব কিছু করে এই যে গরু কিনে দিল, গাড়ি ঠিক করে দিল, এখন আমি চলে যাবো নিশ্চিন্ত।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে?
কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
তো নিঃসন্দেহে যে কেউ আসতে পারে, কোনো সমস্যা নাই তো, তাই তো?
ভাই নিজে থাকা যে কেউ নিশ্চিন্তা, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই।
আচ্ছা ভাই, তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো গরুগুলো দেখাই ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ দেখান।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরাটাই। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে এই হাটে বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে সেই গাভীগুলো দেখাবো। খুবই রিজনেবল দামে এই গাভীগুলো এই হাটে পাওয়া যায়। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার। আপনারা যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনতে চান খুবই কম দামে এই হাটে আপনারা আসলে পেয়ে যাবেন গাভীগুলো। তো আমরা এই হাটে ব্যাপারীদের সাথে একটু কথা বলি। শুরুতেই ভাই আমাদের মাঝে একটা সুন্দর সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স হচ্ছে চার দাঁত।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা এবং প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে কোনোভাবে বাচ্চাটা কাটে গেছে তাই না?
হ্যাঁ, তিন মাসের তিন মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কয় মাসে প্রেগনেন্ট ভাই? চেক হবে,
চেকে নেওয়া হয়েছে, আমরা চেক দিয়ে নিয়ে আসছি।
চেক দিয়েই বিক্রি করা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ হচ্ছে এখন দুধ সাত লিটার করে পাচ্ছে।
ওলান পালান এখনো কি দুধ হচ্ছে ভাই? কেমন দুধ হচ্ছে? সাত লিটার রানিং দুধ হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং দুধ হচ্ছে।
দর্শক গরুটার মাথাটা একটু দেখাই দিব, খুবই সুন্দর গরুটা মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে এক নাম্বার। তো এইটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম পড়বে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা হালকা পাতলা
দরদামের সুযোগ আছে, হালকা কিছুটা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর, এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
দ্বিতীয় না। হ্যাঁ, এই যে দেখেন দ্বিতীয় না, ব্ল্যাক কালার।
পাশেই আছে দ্বিতীয় নম্বর, একটা ব্ল্যাক কালারের গাভী মাশাআল্লাহ, ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স।
হ্যাঁ, ফ্রিজিয়ান বলে, জার্সির মিক্স।
এটার বয়সটা ভাই
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত, দ্বিতীয় বিন মাশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় বিন। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
সুন্দর, এটারও দুধ হয়। হ্যাঁ, সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এইসব গরু দর্শকের হলে খুব পর্তায় পাবে এবং দুধও পাবে।
রানিং দুধ রানিং দুধ কেমন হচ্ছে?
হ্যাঁ, এটাও এটাও চেকে আছে।
চেকে গাব কয় মাসের প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, গাব। এটা হচ্ছে চার মাসের।
চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রেগনেন্ট। হ্যাঁ, চেকে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটা রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
এটা দুধ পাচ্ছে হচ্ছে সাত থেকে আট লিটার পায়।
সাত থেকে আট লিটার।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ বিশ।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা যেহেতু বাজারের পর বেচা তো এগুলি দাম এক্সেস লাভ নাই।
দরদামের সুযোগ আছে, কিছুটা দরদাম করে নিতে পারবে। জি জি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, বাজার পর যেটা হয় এটা বেচতে হবে।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই।
হলস্টাইন ফ্রিজিয়ান,
সিরিয়ালের তৃতীয় নাম্বার মাশাআল্লাহ আর একটা গাভী দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটাও ছয় দাঁত।
এটার বয়সটা ছয় দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ, দ্বিতীয় এটারও দুধ হয়। এই যে এই যে এই যে একটা পাতলা খুব ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না তো ভাই, যে কেউ দহন করতে পারবে মা বোন।
এই যে এই যে হ্যাঁ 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 হ্যাঁ, যে রানিং এখন পাচ্ছি নয় লিটার।
রানিং কেমন দুধ হচ্ছে ভাই? নয় লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, সব দিকে এক কথায় পারফেক্ট মাশাআল্লাহ।
সব দিকে পারফেক্ট কাকে বলে একটু দেখান দর্শকের একটু ভালো করে দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটা এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, নিতে পারবেন।
দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটাও প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট কয় মাসের?
হ্যাঁ, এটাও চার মাস।
চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে তো তাইলে।
হ্যাঁ, প্রেগনেন্ট, থেকে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন চার মাসের প্রেগনেন্ট, চেকে আসবে। তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দর্শকের দেখাই। দর্শক শেষ পর্যায়ে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়সটা কেমন?
এটা হচ্ছে ছয় দাঁত,
ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দুধ কেমন হয় ভাই রানিং?
এটা আট লিটার পাচ্ছে।
আট লিটার।
আট লিটার,
এটা প্রেগনেন্ট। এটা কয় মাসের?
চার মাস, চার মাস।
চার মাস পার প্রেগনেন্ট মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা গাভী, ঝুল কম্বল তো কিছুই নাই ভাই
না না, খুব পার্সেন্টের গরু, খুব সেই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ। একটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটার দাম হলো একই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। দরদাম করা যাবে, কিছুটা কম বেশি বিক্রি করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি করবো, যেহেতু এক দামে বিক্রি হয় না। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন তো আজকে কোয়ালিটি ফুল চারটাই গাভী ছিল।
হ্যাঁ, চারটায় এই গাভী কিনে নিতে হলে এবারে আমার সাথে যোগাযোগ করবে।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার মোবাইল আছে, মোবাইল নাম্বারে রিং দিলে হবে জিরো হ্যাঁ zero one seven two eight six one five eight zero five.
ইমো নাম্বারটা আমরা দিয়ে দিব, ইমো নাম্বারে ফোন দিলে হবে,
এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার বসাই দেবে স্ক্রিনে।
আমরা বসাই দিব মাশাআল্লাহ।
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
আর দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনি যখন আসবেন মোবাইল করে আসবেন এবং এরকম সামনে সুন্দর গরু যাচাই বাছাই করে নেবেন। এখন হাটে আসলে অনেকেই বলে ভয় পায়, রিং দি বলে ভাই আমরা ভয় পাচ্ছি কেন? কয় অনেকেই চিটারি বাটপারি গল্প শোনায় ওদেরকে, এখন ওই ভয় পাবেন না।
জি জি জি
একটা হাটে যখন আসবেন কথা বলে আসবেন রিং দিয়ে, হ্যাঁ, তাহলে মনে করেন আমার মাধ্যমে রিং দিয়ে আসলে পারে কোনো ভয় নাই, টাকা পয়সা লেনদেন কোনো রিস্ক নাই, কিছু নাই। ব্যাংকে ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, আমার টাকা নিয়ে আসতে হবে না।
জি জি ভাই,
গরুর দাম দর হবে, আমি পাঁচশো এক হাজার টাকা বায়না দিব, ফিক্সড হয়েছে দুটো একটা তিনটা কিনবো, আপনি চেকলে আসবেন না, আমাদের অ্যাকাউন্টে মারিয়ে দেবেন, কোনো রিস্ক নাই। টাকা হ্যাঁ দেখে নেবেন, জীবনের রিস্ক হচ্ছে টাকা, টাকা কাছে আছে আমাদের রিস্ক আছে, টাকা আমাদের কাছে নাই রিস্ক নাই।
সরজমিনে আসি দেখে নিক। একশো। জি জি জি, আপনি জাস্ট যাওয়া আসার ভাড়াটা নিয়ে আসেন, ব্যাংক থেকে টাকা তুলে দিয়ে দিবেন।
হ্যাঁ ব্যাগে তুলে আমার ব্যাপারিক দিয়ে দিবেন, কোনো রিস্ক নাই।
আর ভাই আমাদের এখানে আমার দর্শকেরা গাভী কিনতে আসে, দুধ ঠিক মতো যেটা বলছেন পাবে তো ভাই?
যেটা বলবো আমরা সব লোক সমান না, অনেক লোক আছে অনেকে একটু বেশি বলে, তো বেশি বলে লাভ নাই, যেটুক বলবো সেটুকুই দুধ পাতে হবে। তাছাড়া আমি আপনার কাছে আমার দুধ আছে পাঁচ লিটার, আপনাকে গল্প দেবো পনেরো লিটার, না হবে না। আমার যেটুক আছে আমি ওইটুকুই গর্ব করি। সব লোক সমান না, এমনও মানুষ আছে ধারেও কাটতে হবে ভারেও কাটতে হবে, ঠিক আছে।
জি জি ভাই, তো সময় দিলেন ভাই,
এই এইভাবেই গাভী ক্রয় করলে ঠকবে না, যাচাই বাছাই করে নিতে হবে, টাকা আনার দরকার নাই।
ঠকবে না কেউ। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।